আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Emixef। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেরিক নাম সেফিক্সিম পাউডার ফর সাসপেনশন। এখন জানবো Emixef কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং তৈরির নিয়ম সম্পর্কে জানবো। Emixef কাজ। Emixef একটি এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা বিভিন্ন রোগে কাজ করে থাকে, যেমন জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, শ্বাসতন্ত্রের সংক্রমণ, টনসিলাইটিস, সাইনোসাইটিস, টাইফয়েড জ্বর, অ্যাকিউট ব্রঙ্কাইটিস, ক্রনিক ব্রঙ্কাইটিস, অজটিল মূত্রনালীর সংক্রমণ, otitis media, pharyngitis, haemophilus influenza, অজটিল gonorrhoea ইত্যাদি সমস্যায় Emixef দারুণ কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: ছয় থেকে এক বছর শিশুদের ক্ষেত্রে দুই মিলি দিনে দুইবার, এক থেকে চার বছর শিশুদের ক্ষেত্রে দুই দশমিক পাঁচ মিলি দিনে দুইবার, পাঁচ থেকে দশ বছর শিশুদের ক্ষেত্রে এক চামচ করে দিনে দুইবার, এগারো থেকে চোদ্দ বছর শিশুদের ক্ষেত্রে দেড় চামচ করে দিনে দুইবার। অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। Emixef ওষুধটি তৈরির নিয়ম: প্রথমে পানি গরম করে ফুটিয়ে নিতে হবে। এরপর সেই ফোটানো পানি স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা পানি থেকে পাঁচ চামচ পরিমাণ পানি বোতলের মধ্যে ঢেলে ভালো করে ঝাঁকিয়ে পাউডার পানিতে মিশাতে হবে, যেন দলা দলা থেকে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রস্তুতের পর থেকে শুরু করে সাত দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। সাত দিনের বেশি ব্যবহার করা থেকে বিরত থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: ঔষধটি সাধারণত সুসহনীয়, তবে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়, ফলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: যাদের অন্ত্রনালীর রোগ, বিশেষ করে বৃহদন্ত্রের প্রদাহ রয়েছে, তাদের ক্ষেত্রে বিশেষ বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। প্রত্যেকটি ওষুধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, ওষুধটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তরের তারিখ দেখে ক্রয় করুন। এই ওষুধ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।